গর্ভবতী একজন মা, তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হলেও কম, যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি, এ ধরনের কাজে তার না বেরোনোই যৌক্তিক। কারো কারো কিন্তু সিজনাল কিছু ফ্লু হয়ে থাকে, ঠান্ডার হাত থেকে বাঁচাতে আমাদের কিন্তু কিছু মিনারেলস দরকার হয় এবং কিছু ভিটামিনস লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রোগ হবে তারপরে আমরা ওষুধ খাবো, সেটা না করে আমরা প্রতিরোধক কি কি করতে পারি। আমাদের ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু রোগের যে প্রকোপ সেগুলোও কিন্তু বিভিন্ন মাত্রায় কিছু হ্রাস বৃদ্ধি কিন্তু হয়।
হুম। একদম।
যেমন হচ্ছে আমাদের ভাইরাস ডিজিজগুলো, যেগুলো ভাইরাস দ্বারা হয়, সেগুলো কিন্তু শীতকালে অনেক কিছু বেড়ে যেতে পারে।
হুম, অনেক বেড়ে যায়।
যেমন আমরা করোনা ভাইরাসের কথাই যদি বলি, আমি কিন্তু বলবো যে আমরা কিছুদিন আগেই খুবই আসলে আমার বলতে খুবই ভালো লাগছে যে কিছুদিন আগে আমরা একেবারে মৃত্যুশূন্য দিন কাটিয়েছি এবং করোনাতে একজনও শনাক্ত হয়নি এমন দিনটি কাটিয়েছি।
হুম। মিথ্যা।
কিন্তু এতেই কিন্তু আমাদের আত্মতৃপ্তি বোধ করবার কিন্তু এখনও জায়গা আসেনি। কাজে একজন গর্ভবতী মা তিনি কি করবেন এই শীতের সময়ে তার যেই রোগের প্রকোপগুলোর হাত থেকে বাঁচতে, তার সন্তানকে সুরক্ষা দিতে তিনি কি কি ভূমিকা নেবেন?
হুম।
আসলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে মনে রাখতে হবে আমাদের গর্ভবতী একজন মা, তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদের চাইতে কিন্তু কিছুটা হলেও কম। সেই জন্য তাদেরকে কিন্তু বাড়তি সুরক্ষা ব্যবস্থা নিতে হবে। যেমন আপনাকে ঠান্ডা লাগানো থেকে দূরে থাকতে হবে। আপনার যে মাঝখানে দেখবেন আমাদের শীতের সময় শৈত্যপ্রবাহ আসে, তখন কিন্তু একটু ওয়ার্ম থাকার চেষ্টা করতে হবে, অর্থাৎ ভালো তার যাতে ঠান্ডা না লেগে না যায় গরম কাপড় পরিধান করতে হবে। এবং পারতপক্ষে খুব বেশি যেখানে জনসমাগম রয়েছে সেসব জায়গায় না যাওয়াটাই খুব ভালো, যেমন বাজারে যাওয়া বা যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি এ ধরনের কাজে তার না বেরোনোই মানে যৌক্তিক। তারপরে যেটা রয়েছে, যেমন কারো কারো কিন্তু সিজনাল কিছু ফ্লু হয়ে থাকে। প্রতিদিনের প্র্যাকটিসে পাই যে ম্যাম আমার কিন্তু শীতকাল আসলেই আমার গলা ব্যথা হয়, টনসিল ফুলে যায়।
হুম।
তো সেই জন্য যেটা করতে হবে আমাদেরকে আসলে সবসময় মনে রাখতে হবে যে prevention is better than cure.
Q.
আমাদের রোগ হবে তারপরে আমরা ওষুধ খাবো, সেটা না করে আমরা প্রতিরোধক কি কি করতে পারি। যেমন আপনার যদি আসলেই এরকম টনসিল ফুলে যাবার, গলা ব্যথা হবার বা ঠান্ডা লাগবার একটা টেন্ডেন্সি থাকে, তাহলে আগে থেকেই আপনি শীত আসতেই আপনি ভালোভাবে জামা কাপড় পরবেন, ঠান্ডা লাগতে দিবেন না, গলায় দরকার হলে একটা মাফলার জড়াবেন।
হুম, হুম।
এবং আপনাকে যদি কাজে বের হতে হয়, প্রাত্যহিক কাজে বের হতে হয়, সেই জন্য কিন্তু আপনার সঙ্গে সবসময় কিছু খাবার দাবার, পানি এগুলো কিন্তু আপনি রাখবেন। আর সবচেয়ে বড় যে আরও একটা জরুরি বিষয় সেটা হচ্ছে ঠান্ডার হাত থেকে বাঁচাতে আমাদের কিন্তু কিছু মিনারেলস দরকার হয় এবং কিছু ভিটামিনস লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেমন ভিটামিন সি যুক্ত খাবার, অর্থাৎ সাইট্রাস ফ্রুট যেটা আমরা বলি, আমাদের কিন্তু শীতের মৌসুমে অনেক ভালো ভালো ফ্রুটস পাওয়া যায়। খুব দামি কিছু খেতে হবে না, খুব কম দামের, অল্প দামের মধ্যেই কিন্তু আমরা কিছু টক জাতীয় ফল যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখি, সেটা কিন্তু আমাদেরকে মানে শীতকালীন যে জটিলতাগুলো সেগুলো থেকে কিন্তু সুরক্ষা দিবে।
হুম। সুরক্ষা। এক।